আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি মসজিদের মিম্বার নিয়ে হাজির হয়েছি। অনেকে আছেন মসজিদের মিম্বারগুলো নিতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ এই মসজিদের মিম্বারটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের যে মসজিদের মিম্বারটার কাজগুলো করা হয়েছে, সুন্দর একটি ডিজাইন কিন্তু করা হয়েছে। দেখেন এটার কারো কাজগুলো, আলহামদুলিল্লাহ এটা আমার ভাইরাল একটি মসজিদের মেম্বার বলতে পারেন, কারণ এই ডিজাইনে মসজিদের মেম্বার অনেক ডিজাইন করেছি আলহামদুলিল্লাহ। একটু কিছুটা চেঞ্জ হয়, কিছুটা কালার চেঞ্জ হয়, এরকম করে কিন্তু কাস্টমার নিয়ে থাকে। এটা যেরকম আমাদেরকে অর্ডার করেছিলেন মমি সিং চলে যাবে, এটা একটি কাস্টমার অর্ডার করেছেন। এটা উনি নিয়েছেন তেঁতুল বিচি কালার, যেটা একটু কালচে টাইপের তেঁতুল বিচি কালার। আসলে এক একজনের রুচি এক এক রকম, এক একজনে এরকম রকম কালার চেয়ে থাকেন। সে এরকমভাবে সুন্দর এই কালারটাতে নিয়েছেন, যেটা গোল্ডেনের কম্বিনেশনে তেঁতুল বিচি কালারের উপরে এই কালারটা কিন্তু ফোটানো হয়েছে। এটার মাপটা হচ্ছে, সাইডের মাপটা এই সাইড থেকে ওই সাইড তিন ফিট, এটার উচ্চতা নেওয়া হয়েছে প্রায় সাড়ে সাত ফিট। এখানে কিন্তু চার চার পায়া নেওয়া হয়েছে, চার তিন হাতল নেওয়া হয়েছে, এখানে তিন তিন খুঁটি নেওয়া হয়েছে। এই সাইডগুলো দেখেন দেড় ইঞ্চি কাঠ থেকে নিয়ে সাইডটা পর্যন্ত ডিজাইন করা আছে, আর প্রতিটা সিঁড়ির ধাপে কিন্তু ডিজাইন করা। এই যে দেখেন প্রতিটা সিঁড়ির ধাপগুলোই কিন্তু সুন্দর এই ডিজাইনটা করা হয়েছে। সামনে ছোট্ট একটি সুন্দর একটি খুঁটি ইউজ করা হয়েছে দেখেন। তো আপনার রুচিসম্মতভাবে আপনি করবেন, আপনি যেভাবে আমাকে বলবেন ইনশাল্লাহ চেষ্টা করব ঠিক ওইভাবেই করে দেওয়ার জন্য। কাস্টমার উনি আমার কাছ থেকে একটি লাঠি করে নিয়েছেন, কারণ অনেক জায়গায় এই লাঠিগুলো এখনো পর্যন্ত চলে। এই লাঠিটাও কিন্তু উনি আমাদের কাছ থেকে করেছেন, এটার সাথে ম্যাচিং করে আমি লাঠিটা করে দিয়েছি। এগুলো নেওয়ার জন্য আলোচনা সাপেক্ষে আপনারা যেভাবে বলবেন ওইভাবে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। অনেকে আছেন যে সামনে একটি রেহাল থাকবে, এখানে ইমাম সাহেব বসবে, রেহালের উপরে কিতাব রাখবে, তারপরে বয়ান করবে। সেই রেহালগুলো চেয়ে থাকেন, ওগুলো যদি আপনাদের লাগে ওগুলো আমরা দিতে পারবো। আমরা কিন্তু সকল প্রকার ফার্নিচারের কাজগুলোই কিন্তু করে থাকি। সারা বাংলাদেশে আমার সকল প্রকার ফার্নিচার চলে যায়। এই যে মসজিদের মেম্বারটা নিয়ে কথা বললাম, এই মসজিদের মেম্বারটা একটু রাজকীয় স্টাইলে করা হয়েছে। অনেকে আছেন একটু সিম্পলের ভিতরে চান যে আমরা একটু কম বাজেটের ভিতরে একটু সিম্পল নিব, সিম্পলও কিন্তু নিতে পারবেন। এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু খোদাই করা ডিজাইন, হাত ধারা খোদাই করা ডিজাইন করা হয়। এই মসজিদের মেম্বারটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে আশি হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই মসজিদের মেম্বারটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, যেখান থেকে বলবেন ওইখানে কিন্তু ইনশাল্লাহ আমরা ডেলিভারি পৌঁছে দেব। সযত্নে প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো বর্তমানে আমাদের কিন্তু ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি চলছে, আর ঢাকার বাইরে ফিফটি পার্সেন্ট আমরা কস্টিং খরচ নিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দেন আপনারা অর্ডার করবেন, আমরা আপনাদেরকে ঢাকার বাইরে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই অফারটা কিন্তু সব সময় থাকে না, অনেক সময় কাস্টমার ফোন দিয়ে যে আমাদেরকে অফার আছে, আসলে সব সময় অফার থাকে না, এটা সীমিত সময়ের জন্য এই অফারটা। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো যেভাবে দেখায়, যেভাবে বলি, ঠিক এভাবে কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো অনেকেই আছেন যে একটু দ্বিধা বোধ করেন যে ফার্নিচারটা অর্ডার দিব ঠিক মতো দিবে কিনা, কাজ ঠিক মতো দিবে কিনা। আপনাদেরকে বলবো নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারেন, কারণ সামি ফার্নিচার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আমরা সকল প্রকার ফার্নিচার তৈরি করে সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে ডেলিভারি করে থাকি। স্ক্রিনের উপরেই কিন্তু আমাদের নাম্বারগুলো দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে ন্যূনতম অ্যাডভান্স করে আপনারা বুকিং করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট রেখে আপনারা ক্রয় করবেন, আপনাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন, রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।